সবাই সব সফল হলো। ক্লাব সিপিআইএম জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। তৃণমূল নিপাত যাক, দুষ্কৃতী তৃণমূল নিপাত যাক, অত্যাচারী তৃণমূল নিপাত যাক, সিপিআইএম জিন্দাবাদ। কিছু বলে ভাই।
দর্শক, আপনারা দেখছেন আপনাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল আদিক। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আপনাদের আরও একবার ভালোবাসা স্বাগত জানাই। দর্শক, ভিডিও ক্লিপটি আপনারা মন দিয়ে দেখলেন। এই যোগদান পর্ব হয়েছে সেই নবাবের জেলা মুর্শিদাবাদের ডোমকল পৌরসভার ষোলো নং ওয়ার্ডে। হ্যাঁ, কেউ কেউ বলবেন যে এই যোগদান পর্ব তো মাসখানেক আগেকার। হ্যাঁ দর্শক, এই যোগদান পর্বটা মাসখানেক আগেই হয়েছে, তবে আমি সময় অভাবে আপনাদেরকে জানাতে পারিনি। আমার অনেক বন্ধু আমাকে ফোন করে বলেছে যে এই খবরটা কেন আমার চ্যানেলে আসছে না, আমি কেন দেখাচ্ছি না। আপনাদেরকে জানিয়ে রাখি, আমার পরীক্ষাজনিত কারণে আমি একদমই সময় পাচ্ছি না, তাই যতটা সময় পাচ্ছি চেষ্টা করছি এই ছোট ছোট ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের সামনে নিয়ে আসার জন্য। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বারে বারে রিকোয়েস্ট করব যে এই ভিডিওগুলোই আপনারা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিন, আপনার বন্ধু বান্ধব, আত্মীয়, পরিবার পরিজনের কাছে পৌঁছে দিন। তারা দেখুক যে এই রাজ্য জুড়ে প্রতিদিন একটু একটু করে লাল ঝান্ডা শক্ত হচ্ছে। এ রাজ্যের কোনায় কোনায় প্রতিদিন সাধারণ মানুষ, খেটে খাওয়া দিন আনা মানুষ, তারা লাল ঝান্ডার পতাকা তলে যোগ দিচ্ছে অন্য রাজনৈতিক দল ছেড়ে। তারা বুঝতে পারছে লাল ঝান্ডায় সরকারে এলে এলাকায় এলাকায় স্বাস্থ্যকেন্দ্র হবে, লাল ঝান্ডা সরকারে এলে এলাকায় এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হবে। তারা জানে লাল ঝান্ডা ক্ষমতায় এলে এলাকায় এলাকায় শিল্প প্রতিষ্ঠান তৈরি হবে, লাল ঝান্ডা ক্ষমতায় এলে শিক্ষিত বেকার ছেলেমেয়েরা চাকরি পাবে, লাল ঝান্ডা ক্ষমতায় এলে কৃষকরা তার ফসলের ন্যায্য দাম পাবে, লাল ঝান্ডা ক্ষমতায় এলে খেটে খাওয়া শ্রমিক তাদের মজুরি বাড়বে। দর্শক, আমি আবারও বলছি, এই ভিডিও ক্লিপগুলি সাধারণ মানুষের কাছে পৌঁছে দিন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।